জীবনের প্রতিটি দিনই এক নতুন অধ্যায়। আজকের এই অধ্যায় আপনার জন্য কি অপেক্ষা করছে, প্রেম, কর্মজীবন, স্বাস্থ্য সব মিলিয়ে কেমন যাবে আপনার আজকের দিন, জেনে নিন আপনার আজকের রাশিফলের মাধ্যমে। আজ 30শে অক্টোবর 2025 পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের দিনে বাংলা তারিখ হলো 12ই কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকে হলো বৃহস্পতিবার। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 6টা বেজে 32 মিনিটে এবং সূর্যদেব অস্ত যেতে চলেছেন বৈকাল বেলায় 5টা বেজে 37 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন দুপুরবেলা 1টা বেজে 42 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন ভোর রাতে 12টা বেজে 42 মিনিটে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের তিথি থাকতে চলেছে অষ্টমী তিথি সকাল 10টা বেজে 6 মিনিট পর্যন্ত, তারপরে নবমী তিথি সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে সন্ধ্যাবেলায় 6টা বেজে 33 মিনিট পর্যন্ত শ্রবণা নক্ষত্র, তারপরে ধনিষ্ঠা নক্ষত্রের সূচনা হতে চলেছে। আজকের দিনের যোগ রয়েছে শূন্য যোগ সকালবেলায় 7টা বেজে 21 মিনিট পর্যন্ত, তারপরে গণ্ডযোগ থাকতে চলেছে। আজকের করণ রয়েছে ববকরণ সকালবেলায় 10টা বেজে 6 মিনিট পর্যন্ত, তারপরে বাল্বকরণ থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলা 4টে বেজে 48 মিনিট থেকে ভোরবেলা 5টা বেজে 39 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, ধ্যান মেডিটেশন আপনারা করতে পারেন, সেই জন্য এই সময়কালটি খুবই উত্তম। আজকের দিনের অমৃতকাল থাকবে সকালবেলায় 6টা বেজে 30 মিনিট থেকে সকাল 8টা বেজে 15 মিনিট পর্যন্ত। আজকের দিনের বিজয় মুহূর্ত রয়েছে দুপুর 2টো বেজে 45 মিনিট থেকে 3টে বেজে 29 মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে দুপুরবেলায় 1টা বেজে 28 মিনিট থেকে দুপুর 2টো বেজে 51 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ যাত্রা অথবা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন। আজকের দিনের যমগণ্ডকাল থাকবে সকালবেলায় 6টা বেজে 32 মিনিট থেকে সকাল 7টা বেজে 55 মিনিট পর্যন্ত। আজকের দিনের গুলিককাল থাকবে সকালবেলায় 9টা বেজে 18 মিনিট থেকে সকাল 10টা বেজে 41 মিনিট পর্যন্ত।
কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, ৩০শে অক্টোবর 2025 বৃহস্পতিবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের অথবা কুম্ভ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রে কেমন প্রভাব বিস্তার করবে সে বিষয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে? আজ ৩০শে অক্টোবর কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি আর্থিক সতর্কতা, মানসিক চাপ এবং ব্যক্তিগত সীমা নির্ধারণের ওপর জোরদার প্রভাব পড়বে। আপনার রাশির অধিপতি শনিদেব এবং ইউরেনাসের প্রভাবের কারণে আপনাকে অস্থিরতা এবং উচ্চ কাজের চাপ একটু সামলাতে হতে পারে, কিন্তু ধৈর্য ধরলে আপনারা সফলতা লাভ করবেন। কেমন যাবে আজকের দিন আপনাদের? আজ আপনার জন্য শান্তি রক্ষা করা এবং নিজেকে প্রমাণ করার চাপ থেকে দূরে থাকা কিন্তু খুবই জরুরি। বড় সিদ্ধান্তগুলো স্থগিত রাখা বুদ্ধিমানের কাজ হয়ে দাঁড়াবে। শুভ ঘটনাগুলি সম্পন্ন হতে আপনাদের একটু বিলম্ব হতে পারে। আপনাকে কাজের চাপ অনুভব হতে পারে একটু বেশি, তবে ইতিবাচক মনোভাব এবং স্থিরতা আপনাকে কিন্তু এগিয়ে নিয়ে যাবে এবং সফলতা এনে দেবে। আজকের দিনে ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? ব্যবসায়িক ক্ষেত্রেও আজ আপনাদের ধীর গতিতে এগোতে হতে পারে। কোনো অতিরিক্ত ঝুঁকি নেওয়া আজ আপনাদের কিন্তু একদমই অনুকূল নয়। আপনার কাজে ধীরে এবং মন দিয়ে করলে আপনারা নিশ্চিত বিজনেসের ক্ষেত্রে ভালো ফল পেতে চলেছেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে কাজের চাপ একটু দেখা দিতে পারে। আপনার চিন্তাভাবনাগুলিকে ইতিবাচক উপায়ে চালিত করতে পারলে আপনি কিন্তু আপনার কাজের উন্নতি ঘটাতে পারবেন। সহকর্মীদের সাহায্য করা বা আপনার কর্মক্ষেত্রে উন্নতি করার অনুপ্রেরণা আপনারা কিন্তু পেতে পারেন। একটি ছোট কাজে সম্পূর্ণ আপনারা কিন্তু মনোযোগ দিন এবং স্টেপ বাই স্টেপ আপনারা কাজগুলিকে সম্পন্ন করুন। এর ফলে আপনাদের মধ্যে কনফিডেন্ট এবং পজিটিভনেস যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা শিক্ষার্থী আছেন তাদের আজ পড়াশোনায় মনোযোগ বজায় রাখতে একটু কঠিন হতে পারে, কিন্তু যদি দৃঢ় প্রতিজ্ঞ হয়ে আপনারা পড়াশোনা চালাতে পারেন, ধীর গতি হতে পারে, কিন্তু স্থিরের সাথে আপনারা নিশ্চিত আপনাদের লক্ষ্য অর্জন করবেনই। আর্থিক অবস্থা কেমন থাকবে আজকের দিনে আপনাদের? আর্থিকভাবে আজ ধীর এবং স্থির পদক্ষেপ নেওয়া অত্যন্ত অনুকূল হবে। দ্রুত আর্থিক সিদ্ধান্ত বা আবেগমূলক খরচ করা আপনারা একটু এড়িয়ে চলুন। একটি ছোট বুদ্ধিমানের মতো পছন্দ দীর্ঘমেয়াদী স্বাচ্ছন্দ্য এনে দেবে। আপনার বাজেট পর্যালোচনা করুন এবং আপনার প্রকৃত চাহিদা অনুযায়ী খরচ করুন। আজকের দিনে আপনাদের সঞ্চয় দিকে বিশেষ নজর দিতে হবে। ভবিষ্যতে কোনো বড় রিটার্ন পেতে পারেন এর থেকে। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিন কেমন? আবেগের ক্ষেত্রে সরলতা বজায় রাখুন। বড় অঙ্গভঙ্গির চেয়ে কোমল কথা বা শান্ত সময় কাটানো বেশি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে যে উষ্ণতা চান তা নিজেকে দিন। প্রেম যেখানে বাড়ে সেখানে শান্তি বিদ্যমান হবে। পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিন কেমন? পরিবারের বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাকে সামঞ্জস্য বজায় রাখতে নমনীয় হতে হবে। নিজের চাহিদার জন্য ক্ষমা চাওয়া কিন্তু আপনারা এড়িয়ে চলুন।
স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে আজকের দিনে আপনাদের? আজকের দিনে আপনাদের স্বাস্থ্য কোমল মনোযোগ চাইতে পারে। আপনার শরীরকে ঠিক করার চেয়ে একটি পুষ্ট করার দিকে বিশেষ মনোযোগ দিন। হালকা ব্যায়াম করুন, এর জন্য তরতাজা খাবার সেবন করুন, পর্যাপ্ত বিশ্রাম নিন। মানসিক চাপ বা অতিরিক্ত চিন্তা আপনাদের স্বাস্থ্যের অবনতি ঘটাতে কিন্তু পারে। আজকের দিনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভ রং থাকতে চলেছে হালকা নীল বা অ্যাকোয়ামিন্ট। এই রঙগুলি আপনার রাশির স্থিতিশীলতা, চিন্তা ভাবনা এবং স্বাধীনতাকে কিন্তু সফলতাভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য প্রদান করবে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 4 এবং 7। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, প্রতিদিন শনিদেবকে তিল দিন এবং সরিষার তেলের প্রদীপ প্রজ্বলন করতে পারেন এবং আপনার অভ্যন্তরীণ মূল্যবোধের প্রতি সত্য থাকুন। আপনার সময়কে মূল্যবান সম্পদ হিসেবে বিবেচনা করুন। এমন পরিস্থিতিতে না বলুন যা কিনা আপনার শক্তি নষ্ট হতে পারে, তাই সেদিকে একটু খেয়াল রাখুন। আপনারা আপনাদের কাজের প্রতি যথেষ্ট মনোযোগ দিন, এটি আপনাদের ভবিষ্যতের পথ খুলে দেবে। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ 30শে অক্টোবর 2025 বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসবে ভোর রাতে 4টে বেজে 16 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় 11টা বেজে 24 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় 5টা বেজে 56 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 11টা বেজে 34 মিনিটে। আজকের দিনে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে জোয়ার যে প্রথম আসবে সেটি হলো ভোরবেলা 5টা বেজে 14 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় 12টার দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে সন্ধে 6টা বেজে 6 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা 12টা বেজে 3 মিনিটে, যেটি কিনা পরের দিন পড়ে যাচ্ছে। বন্ধুরা, বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।